সম্মানিত দর্শকবৃন্দ, আমি যে রোগটি নিয়ে আলোচনা করব এটা নেফ্রাইটিস বলে। সাধারণত যে সমস্ত শিশুরা প্রস্রাব কমে যায়, চোখ ফুলে আসে, সাথে প্রস্রাব লাল বর্ণের হয়, লাল বর্ণের হওয়া মানে প্রস্রাবের সাথে রক্ত যাওয়া, এই ধরনের কোনো সমস্যা নিয়ে যদি বাচ্চা আপনার ঘরের মধ্যে দেখা দেয়, তাহলে কিন্তু মনে রাখতে হবে যে এটা কিডনি রোগ হয়েছে। এই কিডনি রোগটাকে আমরা নেফ্রাইটিস বলে থাকি। এই যে দেখুন যে এটা বাচ্চাটা বসে আছে, ওর এক হাতে একটা টেস্ট টিউব, টেস্ট টিউবটা কিন্তু আমরা জাল দেওয়ার পরেও প্রস্রাবের রংটা পরিষ্কার, আর একটা কন্টেনারে তার প্রস্রাব রাখা হয়েছে, এই প্রস্রাবের রংটা লাল বর্ণের বা স্মোকি কালার বা খোলা কালার, এ ধরনের তিনটা বর্ণের প্রস্রাব হতে পারে। এই বাচ্চাটা লাল বর্ণের প্রস্রাব, তার মানে তার প্রস্রাবের সাথে রক্ত যাচ্ছে। এইগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন যে এই শিশুটির নেফ্রাইটিস হয়েছে। তো এগুলো কেন হয়? টনসিল ইনফেকশনের কারণে, গলার ইনফেকশনের কারণে, যদি চুলকানি রোগ যেটা আমরা স্কেবিস বলে থাকি, এ ধরনের সমস্যা দেখা দিলে এগুলোর পরে গিয়ে বাচ্চাদের নেফ্রাইটিস দেখা দেয়। আমি একটি ভিডিও দেখাবো, এই ভিডিওর মধ্যেও আরেকটি বাচ্চা কিভাবে তার নেফ্রাইটিস রোগ নিয়ে আমাদের হসপিটালে ভর্তি হয়েছে সে ব্যাপারে আপনার আলোকপাত করব। আশা করি আপনারা দেখে ঘরের মধ্যে বসেই আপনারা নেফ্রাইটিস রোগ নির্ণয় করতে অসুবিধা হবে না। কি সমস্যা ছিল যে?
কোনো কিছু তো ওরকম না।
না, অসুবিধা কি দেখছেন আপনি? লাল না? প্রস্রাব আর হয়নি? বাচ্চাটার প্রস্রাবটা এরকম লাল কদিন থেকে?
আজকে দেখবো।
এই প্রস্রাব লালটা তুমি কখন থেকে দেখছো?
আজকে সকাল থেকে।
সকাল কতক্ষণ থেকে?
11টা 11:30।
তো সকালবেলায় ঘুম থেকে উঠে তোমার প্রস্রাব হয়েছে? প্রস্রাব কিরকম ছিল তখন? এটা তখন ছিল সকাল 11টার দিকে এটা হয়েছে না?
তখন ঠিক ছিল।
তো তুমি কি এই প্রস্রাব হওয়ার সাথে সাথে কোনো তোমার প্রস্রাব করার সময় কোনো ব্যথা হয়েছে? প্রস্রাবের জায়গায় ব্যথা হয়েছে? কোনো প্রস্রাবের জায়গায় তুমি প্রস্রাব করার সময় তোমার জ্বালা পোড়া করে না তো? প্রস্রাব করার সময় কোনো ব্যথা বাদনা হয় না তো? এই যে প্রস্রাবটা যে লাল হয়েছে, লাল হওয়ার কারণে তোমার প্রস্রাব জ্বালা পোড়া করতেছে না তো? ব্যথা ব্যথা পাইছো?
না, এমনি শরীর দুর্বল লাগে। না, এমনি শরীর দুর্বল লাগে।
দুর্বল লাগে। আর তোমার এই যে কোনো পর্যটক যাওয়ার কোনো কোথাও পর্যটক যায় নাই তো? আচ্ছা, তুমি সকালবেলায় ঘুম থেকে উঠে বা 10টা 11টা দিয়ে কোনো পান্তা খাইছো, স্প্রাইট খাইছো? প্রস্রাবটা লালটা তোমার কখন থেকে শুরু হয়েছে? সকাল 11টা থেকে। তো সকাল 11টা তুমি যতবার প্রস্রাব করছো ততবার এরকম লাল হয়েছে, হয়েছে লাল। আর এখন তো প্রস্রাবটা রাখো নাই, এখন যে প্রস্রাবটা করছে সেটা রাখছো তুমি। আচ্ছা, আর জ্বর নাই তো না?
জ্বর এমনি দুপুরের দিকে ছিল, তারপর একটা রাত অ্যাকশন খেয়েছিল।
এর আগে তার এই অসুখটা হওয়ার আগে তার 1 সপ্তাহ, 2 সপ্তাহ বা 3 সপ্তাহ আগে তার কোনো টনসিল ছিল, ব্যথা ছিল কিনা, টনসিল ছিল কিনা, গায়ে কোনো চুলকানি ছিল কিনা?
চুলকানি আছে।
না, এগুলো না, বা চুলকানির সাথে কোনো এখানে পুজ হয়ে গেছে শরীরের ভিতরে, এরকম কিছু হয়নি।
না না না, ওরকম না।
আচ্ছা, তোমার কোনো ব্যথা বাদনা নাই, শুধু এটাই সমস্যা। এরকম তো আর কোনোদিন যায়নি, এই প্রথমবার গেছে।
না।
আজকে সকালবেলা থেকে এ পর্যন্ত কোনো রকম তারে কালারিং কোনো ফ্রুটস জুস, মানে যে জুস খেলে প্রস্রাবের রং লাল হবে বা হলুদ হবে, এরকম কোনো কিছু নাকি?
তুমি খাইছো কিনা টাইগার গিয়ার বা কিছু?
কি খাইছো কালকে রাত্রে? এমনি তো সবকিছু ঠিক আছে, কিন্তু কিডনি যেখানে থাকে দুই পাশে একটু ব্যথা লাগতেছে, কেমন? তো আমরা এখন থেকে আপনি একটা প্লাস্টিকের বয়ম নেবেন, প্লাস্টিকের বয়ম, সাদা বয়ম, ওখানে দেখবেন মাপ আছে 100 ml, 200 ml, 500 ml। এই বয়মের মধ্যে এখন যতবার প্রস্রাব করবে ততবার প্রস্রাবটা এখানে জমা রাখবেন, যাতে একটা ফোঁটা প্রস্রাব বাইরে না পড়ে। পানিটা খাওয়াবেন বেশি করে, আর কোনো কালারিং এজেন্ট জাতীয় মানে ফ্রুট জুস বা খাওয়া কোনো খাওয়াবেন না, ঠিক আছে? আর আমরা কিছু পরীক্ষা লিখবো, পরীক্ষাগুলো করে আমার জানাবেন। এটা একটা কিডনি রোগের লক্ষণ।